লজ্জা। মারে মারে, শুনতে পাচ্ছিস? কত হাজার হাজার শঙ্খ বাজছে, হাজার হাজার মানুষ স্লোগান দিচ্ছে তোর নামে। দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস মা? হাজার হাজার মোমবাতি সারিয়ে এগিয়ে চলেছে ধীরে ধীরে। বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি আর তোর মা, আমরা কিন্তু ওদের কাউকে চিনি না, ওদের কাউকে ডাকিনি কোনোভাবেই। ওরা নিজে থেকে তোর হয়ে প্রতিবাদ জানাতে এসেছে। ওরা তোর উপর অত্যাচারকে নিয়ে যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি করেছে। আমরা কিন্তু ওদের এসব করতে বলিনি। ওরা নিজে থেকেই সব এসেছে। তোর মাও গেছিল ওদের মিছিলে সবার আগে। আমি আর যাইনি মিছিলে। খুব খুব ইচ্ছে ছিল ওই মিছিলে সবার আগে তোর মায়ের সাথে আমিও হাঁটি, কিন্তু কি করে হাঁটবো বলতো? আমি তো বাবা, আমি তো অপরাধীদের জাতিরই একজন। তাই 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 খুব লজ্জা নিয়ে আড়াল থেকেই দেখছি সব কিছু। শুধু শুধু এক রাশ চোখের জলের মধ্যে একটা কথা ভেবে খুব গর্ব হচ্ছে যে একদিন শুধু তুই আমাদের মেয়ে ছিলি, আজ কিন্তু আমাদের হাজার হাজার মেয়ে। দেশ জোড়া সন্তান, দেশ জোড়া।